সমুদ্রের উত্তাল ঢেউয়ে নদী বাঁধ ভেঙে জলের তলায় বেশ কয়েকটি ঘর। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গোবর্ধনপুরে বঙ্গোপসাগরের কূলে অবস্থিত এই দ্বীপ। গোবর্ধনপুরে বেশ কয়েক হাজার মানুষের বাস। তবে মূলত গোবর্ধনপুরের নদী কূলবর্তী এলাকার মানুষের বারো মাসে আতঙ্কে থাকতে হয়। এই বুঝি নদীর বাঁধ ভেঙে গেল, এই বুঝি নদী বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হলো। গত বর্ষাকালে গোবর্ধনপুরের নদী বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হয়েছিল, ডুবে গিয়েছিল শতাধিক বাড়ি। সেই আতঙ্ক কাটিয়ে না উঠতে উঠতেই আবারও এলাকা প্লাবিত। গত বর্ষায় নদী বাঁধ ভাঙার পরে এখনো পর্যন্ত সেই নদী বাঁধ সংস্কার হয়নি, আর সেই নদী বাঁধ আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। প্রতি কোটালেই জল উঠে এলাকা প্লাবিত হয়। তবে এবারে সেই নদী বাঁধ ভেঙে আবারও এলাকা প্লাবিত হলো, ডুবেছে বেশ কয়েকটি বাড়ি। এলাকার মানুষ চাইছে ভাঙা নদী বাঁধ দ্রুত সংস্কার হোক।
আমরা এই বিষয়টা বারংবার দেখেছি যে গোবর্ধনপুর এমন একটা জায়গায় পরপর চলে আসছে যে ভার্নাবল পয়েন্টটা তৈরি হয়েছে। আপনারা সকলেই ইতিমধ্যে জানেন যে গোবর্ধনপুরকে ঠেকানোর জন্য পশ্চিমবঙ্গ সরকার এবং সুন্দরবনের যে রিজিয়ন আছে, সবচেয়ে মনে হয় পোর রিজিয়ন এই জায়গাটা, এটাকে সবাই খুব চেষ্টা করছে যাতে করে এই ভার্নাবল পয়েন্টটাকে ঠেকানো যায়। কেননা অদূর ভবিষ্যতে এই জায়গাটাকে যদি না ঠেকাতে পারে তাহলে এই সমস্ত সুন্দরবনের যে দক্ষিণবঙ্গের যে জায়গাগুলো, এগুলো নিশ্চিহ্ন হয়ে যাবে। তা সেই কারণে নতুনভাবে একদম সম্পূর্ণ নিউ নেচারে বাঁধ করার জন্য ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকার ব্যবস্থাও নিয়েছে এবং তার জন্য অ্যালেজমেন্ট অ্যালিগেশন নেওয়া হয়ে গেছে এবং এখানকার মানুষজনকে পুনর্বাসন দিয়ে নতুনভাবে বাঁধ তৈরি করার প্ল্যানিংও হয়েছে। কিন্তু আমরা প্রকৃতির যে করাল গাছ সবসময় রূপ চেঞ্জ করে সুন্দরবনের উপর যেভাবে আছড়ে পড়ছে, তার কারণে যেভাবে এত সুন্দর নদী বাঁধও নষ্ট হয়ে গেছে সেটা সবাই দেখেছেন, বা গভর্নমেন্ট বারে বারে চেষ্টা করছে এই জায়গাটাকে কিভাবে সুরক্ষিত করা যায়, চেষ্টা আমাদের জারি রয়েছে। এবং এই মুহূর্তে আমরা যেটা লক্ষ্য করেছি যে বাঁধ ভেঙে সত্যি সত্যি অনেকটা জল প্লাবিত হয়ে গেছে এবং ওখানকার মানুষজন অনেকটাই আতঙ্কে আছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সিএম এর কাছে খবরও পাঠিয়েছি যাতে করে খুব দ্রুত গতিতে এই জায়গাটাকে রিকভারি করা যায়, এটুকুই আমাদের বলার।
আপনার পরিচয়?
আমি সৌরভ দাস, পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ, ক্ষুদ্র শিল্প ও কুটির শিল্পের কর্মাধ্যক্ষ।
এই যে প্রায় পঞ্চাশ বছর আগে থেকে এই গ্রাম কেন আমাদের এই জি প্লটের বহু জায়গায় ভাঙছে, এই জনপদটি আগামী দিনে থাকবে কিনা যথেষ্ট সন্দেহ। আমরা মনে করি পঞ্চাশ বছর আগের থেকে যে অভিজ্ঞতা, এখানকার মানুষের একটা অভিজ্ঞতা আছে এখানে কিভাবে বাঁধ তৈরি করলে এই সমুদ্রের ঝড় তুফানকে রক্ষা থেকে রক্ষা করা যায়, কিন্তু কখনো গ্রামবাসীদের মতামত কিংবা গ্রামবাসীদের অভিজ্ঞতা কখনো নেওয়া হয় না।
যার ফলে এখানে আমরা মনে করেছি, আমরা দীর্ঘদিন ধরে এইগুলো দেখতে দেখতে আমাদের মনে হয়েছে যে আমাদের যে সেচ বিভাগ এবং আমাদের যে সরকার, যে সময় যে সরকারই আছে, তাদের এটা একটি আয় করার একটি মৃগয়া ক্ষেত্র আমরা মনে করি। কেননা যে সময় বাঁধ করলে এই সমুদ্রের উপকূলে বাঁধ হওয়া সম্ভব, তখন কিন্তু বাঁধ করা হয় না। যে কোটি কোটি টাকা নিয়ে হাজির হয় ঠিক এই সময়ে, যে সময় বর্ষাকাল, যে সময় ঝড় তুফান বেশি হয়, যে সময় মাটি নেওয়া যায় না, সেই সময় এসে এরা হাজির হয়। শুখা মরশুমে এরা আসে না। ফলে আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি যে শুখা মরশুমে কাজ হোক, বিজ্ঞানসম্মতভাবে কাজ হোক এবং এলাকার মানুষের একটা অভিজ্ঞতা নিয়ে এবং প্রযুক্তিবিদদের অভিজ্ঞতা নিয়ে সব মিলিয়ে এখানে যদি কাজ হয়, তাহলে কিন্তু এখানে বাঁধ টেকানো সম্ভব, এই জনপদগুলো রক্ষা করা সম্ভব।
আপনার নাম?
আমার নাম কার্তিক দাস, আমি এসইউসিআই দল দলের লোক।
কি পদে আছে?
নিয়ে খুব আতঙ্কে আছি। আমরা চাইছি যেন আমাদের সুব্যবস্থা হয়। আমরা এটাই সবার কাছে কামনা করছি, আমাদের যেন সুব্যবস্থা করে দেয়। এত ছেলে, এটা কাল থেকেই জল ঢুকছে আমাদের এখানে।
কখন কখন থেকে এই জলগুলো ঢুকছে?
কাল থেকে, এমনিতে বর্ষাকাল থেকে জল ঢুকে, কিন্তু কাল থেকে বেশি আমাদের জল হচ্ছে। নদী বাঁধ ভেঙে আজকের এক সপ্তাহ পরপর জলটা আসছে। আজকের আমাদের বাড়িতে এসে ঢুকে গেছে। আমরা আজকের এই বাড়িতে আছি এখনো, ছেলে মেয়ে হাঁস মুরগ সব নিয়ে এখানে আছি। এখানে রাস্তায় এখন দাঁড়িয়ে যেতে হবে, আর তো বাড়িতে ঢুকতে পারবো না। যা জল জমে গেছে আমাদের বাড়িতেই রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে।
এমনি কাউকে কোনো জানে সরকারি কোনো সাহায্য কিছু পেয়েছে?
এখন আমাদের কাছে এখনো কিছু পাইনি আমরা, আমরা এখনো সরকারি কোনো সাহায্য পাইনি।
আপনার নাম?
আমার নাম অর্চনা মাইতি, গোবর্ধনপুর বাড়ি, স্বামীর নাম রাজীব লোচন মাইতি।